হ্যাঁ, আজকে আমার রান্নাঘরে বানাচ্ছি এই কলার পকোড়া। এই কলাগুলো যেগুলো একটু বেশি একটু পেকে যায়, ঘরে আমরা নিয়ে আসি, তারপর একটু রেখে দিলে পেকে যায়, সেই কলা দিয়ে আমি একটা পকোড়ার recipe বানাবো। এইগুলো এই যে এটা একটু গলে গেছে বেশি করে, এইরকম করে গলে গেছে, এটা দিয়ে একটা recipe বানাবো। সেইটা উপকরণ লাগবে, এটা ময়দা, চিনি, এটা আতল চাল, এটা হচ্ছে আটা, এইটা নারকেলের, এটা নারকেলটা শুকিয়ে রেখেছিলাম, এটা গুঁড়ো করে নেব। এটা ছাড়িয়ে নেব কলাটা। এই চালটা মিক্সারে গুঁড়ো করে নেব আর এই নারকেলটা গুঁড়ো করে নেব। এই যে নারকেলটা গুঁড়ো করে নিয়েছি আর এই আতল চালটা হাতে গুঁড়ো করে নিয়েছি। এবার এই কলাটাতে চালের গুঁড়ি এইগুলো দিয়ে মেখে নেব একটু একটু করে। যতটুকু লাগবে ততটুকু দেব। এটা আটা, এটা ময়দা, নারকেলের গুঁড়োটা দিয়ে দেবো, চিনিটা দিয়ে দেবো। যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন, আর চিনিটা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন, আমি গোটাই দিয়ে দেবো। চটকে নেব ভালো করে, এরকম করে মেখে নিয়েছি, ভালো করে মাখতে হবে।
হাতটা ধুয়ে তেল দিয়ে নেব কড়াতে। কড়াইটা বসিয়ে দিয়েছি, আবার তেলটা ঢেলে নেব। তেলটা আঁচটা বাড়িয়ে দেবো, একটু গরম হয়ে যাক, মানে হালকা আঁচে ভাজতে হবে, বেশি যেন গরম না হয়ে যায়। একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে এসছে, একটু একটু করে ছাড়বো। হালকা আঁচ দিয়ে ভাজতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে। একটু লাল হয়ে যাক। হালকা আঁচ দিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। হালকা আঁচ দিয়ে এই তো হয়ে গেছে, তুলে নেবো এগুলোকে। ওগুলোকে ভেজে নেব, আবার দিয়ে দিই। পাল্টে নেব, আস্তে আস্তে করে পাল্টে নেব। এই তো হয়ে গেছে, এগুলোকে তুলে নেব।
এইটা পরে করব। এই তো কলার পকোড়া হয়ে গেছে। করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তারপরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।